হিংলো নদীর বালি বোঝাই ট্রাক্টর ও একটি ডিসকভার বাইকে বোঝাই কয়লা উদ্ধার করল কাঁকরতলা থানা। এদিন ছাব্বিশে জুলাই শনিবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব খবর পান, হিংলো নদী থেকে কল্যাণপুর রাস্তা দিয়ে রসার পিচ রোডে ওঠার সময় পুলিশ গাড়ি ধাওয়া করে বালি বোঝাই ট্রাক্টর ও ড্রাইভার সমেত ধরা পড়ে হরিয়েকতলার রোড থেকে। একটি ডিসকভার বাইক ও আনুমানিক পাঁচ কুইন্টাল কয়লা বোঝাই বাইক উদ্ধার করে কাঁকরতলা থানা। ধৃতদের কাঁকরতলা থানার তরফে দুবরাজপুর আদালতে তোলা হয়। খয়রাশোলের কাঁকরতলা থেকে সৈয়দ আব্দুল আলিম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।